একটা কথাই বলতে চাই, এই ডক্টর ইউনূস সাহেবকে আমরা একটা আলটিমেটাম দিয়েছিলাম। উনি ক্ষমতায় বসার পরে বলেছিলাম স্বৈরাচার অবৈধ গাড়ি ঢুকাইছে বাংলার মাটিতে, সেটা হলো এই অটো রিক্সা। এই অটো রিক্সার ভিতরে আমরা যখন আন্দোলনে বাইরেছিলাম, ছাত্ররা আমাদের আশ্বাস দিয়েছিল যে অটো গাড়ি বন্ধ হবে। আপনারা এখন এই রাষ্ট্র ছাত্ররা চালায় না জামাত চালায় না ডক্টর ইউনূস চালায়, এটা ইউনূস স্যারের কাছে জানতে চাই। যদি ইউনূস সাহেব এই রাস্তায় রাষ্ট্র চালায় তাহলে 24 ঘন্টার মধ্যে ওর ব্যাটারি চালিত রিক্সা এই রাজপথ থেকে উঠে অন্য গলিতে দিতে হবে। তা যদি না দেয়, এই দেশের 18 কোটি জনগণ ন্যায়ের পক্ষে আছে, অন্যায়ের বিপক্ষে থাকবে সব সময়ের জন্য। আমরা ইউনূস সাহেব আপনাকে আলটিমেটাম দিচ্ছি 72 ঘন্টা, 72 ঘন্টার ভিতরে এই ব্যাটারি চালিত রিক্সার সিদ্ধান্ত নেবেন। রিক্সাওয়ালারা যদি রাস্তায় নামে বাধ্য করবেন না, আমাদের পেটে ক্ষুধা, রুটিও জোটে না। এখন সেই পরিস্থিতি রিক্সাওয়ালার। একজন রিক্সাওয়ালা আগে 1000-1200 টাকা কামাইছে, আমি এখন পর্যন্ত 200 টাকা কামাইতে পারি নাই। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে জানতে চাই, যদি ব্যাটারি চালিত রিক্সা বন্ধ না করতে পারেন, প্রতিষ্ঠা পার রিক্সার ড্রাইভারদের একটা কর্মস্থানে আপনার ভূমিকা দিতে হবে। তা যদি না দিতে পারেন, আপনি ক্ষমতা ছাড়িয়ে দিয়ে একজন নির্বাচিত সরকার জনগণের পরে নির্বাচিত হবে, সেই সরকার যে সিদ্ধান্ত নেবে আমরা মান্য নেব, এর বাইরে কোনো কথা নাই। 24 ঘন্টা আলটিমেটাম, এই 24 ঘন্টার ভিতরে অটো এই ব্যাটারি চালিত রিক্সা আগে যে কায়দায় চলছে, স্বৈরাচার আমলে যে কায়দায় চলছে সেই কায়দায় চলবে। এটা গণতন্ত্র দেশ, এটা স্বাধীন দেশ। আমিও কিন্তু ছাত্র আন্দোলনে ছিলাম।